سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله.
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষি প্রেমিক ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাকে ডিমের মুখোমুখি হাঁস দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আছেন নতুন খামারে যারা আছেন, আপনারা হাঁসের খামার শুরু করবেন মনে কি শুরু করতে চাচ্ছেন। আসলে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই এরকম হাঁস আসলে অনেকেই আপনার প্রয়োজন পড়ে। তো খামারের কথা এবং উদ্যোক্তার কথা মাথায় রেখে আমরা এই হাঁসটা তৈরি করেছি। আমরা এই হাঁসটা যখন ব্রুডিং করেছিলাম, আমরা সুন্দরভাবে হাঁসের ব্রুডিংটা করেছিলাম। আমরা যখন হাঁসেরটাকে এক মাস হয় তখন পঁচিশ দিন আমরা একটা ডাক প্লেগ ডাক প্লেগ ভ্যাকসিন করেছি, পঁয়তাল্লিশ দিনে করেছি ডাক প্লেগ বুস্টার ডোজ। তো পাশাপাশি ধাপে ধাপে চারটা ভ্যাকসিন আমরা কমপ্লিট করেছি বুস্টার ডোজ সহ। অন্তত আমরা এটা নিশ্চিত করতে পারি যে হাঁসটা রোগ আক্রমণ করবে না। তারপরে আমাদের পালনের ক্ষেত্রে আসলে এটা নির্ধারণ করতে হবে যে হাঁস কি রোগ আক্রমণ করবে নাকি করবে না। তো ভ্যাকসিনগুলো মূলত করার কারণ হচ্ছে আমরা আমাদের কাছ থেকে যে একটা একজন শ্রমিক বা একজন উদ্যোক্তা খামারি হাঁসটা কিনবে, সে আমার কাছ থেকে কেন কিনবে, সে আমার কাছ থেকে কি পাচ্ছে, এটা আসলে কিন্তু একটা এটা কিন্তু একটা কথা। কারণ খামারি তো অভাব না। ইউটিউবে আপনি যখন সার্চ করবেন অনেক ইউটিউবে ভিডিও এখানে দেখবেন যে চলে আসবে হাঁস বিক্রি করতেছে, কিন্তু আমার কাছ থেকে আপনি কি পাবেন, আল হিদায়া হাঁসের খামার থেকে কি পাবেন, কি পাবেন আপনি বলেন? আমি আপনাকে বলছি, দেখেন আপনি এ গ্রেড হাঁসের বাচ্চা পাবেন এবং এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে যে ব্রুডিং করা যে হাঁসটা সেটা আপনি ইনশাল্লাহ পাবেন। পাশাপাশি চারটা ভ্যাকসিন বুস্টার ডোজ সহ যে কমপ্লিট হাঁসটা সেটা আপনি পাবেন, এক গ্রেড হাঁস আপনি পাবেন। এই এখন এই হাঁসগুলো দিয়ে আপনি কি করবেন, এই হাঁসগুলো তো আসলে এক্স্যাক্টলি খামার করার জন্যই তো আপনার যে হাঁসগুলো দরকার সেগুলো কিন্তু আপনি এইগুলো দিয়ে আপনি হাঁসের খামারটা শুরু করতে পারেন। আপনারা যারা হাঁসের খামার করবেন, পুরাতন উদ্যোক্তা যারা আছেন বা নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা কিন্তু হাঁসটা যে হাঁসের খামারটা যে শুরু করবে, হাঁসের খামারটা কেন শুরু করবে, হাঁস যে সে পালন করবে কেন করবে, কয়েকটা টাকা ইনকাম করার জন্য করবে। কিন্তু রোগে আক্রমণ করে যদি সেই হাঁসগুলো যদি মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে বেড়ে যায় বা মারা যেতে থাকে, তাহলে উদ্যোক্তা বা খামারি লাভবান সে কিভাবে হবে? এই অনেক আসলে অনেক চতুর্দিকগুলো চিন্তা ভাবনা করে আমাদের এগ্রের এগ্রের হাঁসের বাচ্চাটা দিয়ে ব্রুডিংটা করা, পাশাপাশি ভ্যাকসিনগুলো নিশ্চিত করা, পাশাপাশি এগ্রের হাঁসটা সারা দেশে সরবরাহ করা। এইটা এই আপনি আল হিদায়া হাঁসের খামারে এটাই আপনি পাবেন। এখন এইগুলো কজনে নিশ্চিত করতে পারে বলেন? কয়জনই বা হাঁসের ভ্যাকসিনগুলো নিশ্চিত করে থাকে? কয়জনেই বা আপনার মুখে তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আল্লাহর ভয় যার মধ্যে যতটুকু আছে সে কিন্তু সেভাবে তার ব্যবসাগুলো ব্যবসাগুলোকে আপনার কার্যক্রমে পরিচালনা পরিচালনা সে খামারটা পরিচালনা করবে। শুধু হাঁসের খামার বলে কথা না, সব দিক থেকে আল্লাহর ভয় যার মধ্যে যতটুকু আছে সেভাবেই তার হাঁসের খামারটা পরিচালনা করবে।
তো এই হাঁসটাকে আসলে অনেক নতুন খামারে যারা আছে, অনেকে আপনার অনেকে বলে যে হাঁসের খামার তো লস হয়। লস হওয়ার কারণ কিন্তু অনেক দিক, অনেক দিকগুলো কারণ আছে। আপনি যদি আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখেন, অনেকগুলো ভিডিও আপনি পাবেন। হাঁসের বাচ্চা ব্রুডিং সুন্দর সুন্দরভাবে না করা, হাঁসগুলোকে সুন্দরভাবে লালন পালন না করা, খাবারটা সুন্দরভাবে মেনটেন না করা। দেখতে পাচ্ছেন আমরা ধান ধান দিচ্ছি এখন, যেহেতু ডিমের মুখোমুখি একটা ডিম আপনার কিছু কিছু আর কি, মানে দশটা পনেরোটা এরকম ভাবে আছে আর কি। তো এই হাঁসগুলো আসলে খামার কোনো হচ্ছে বেটার হয়। এখন এখন বলতে পারেন যে আপনি এখন তো ডিম, এখন দেখেন এটা কিন্তু ডিম পারতেছে, কিন্তু একটা আছে ডিমের ডিম রানিং এ আছে। তো রানিংটা এটার মধ্যে পার্থক্য আমি আপনাকে বোঝাই। ধরেন আপনি এখন সাত মাস আট মাসে হাঁস নেবেন, তো পাঁচ পাঁচ মাসের পরে তো ডিম শুরু হয়ে যায়, ছয় মাসের আগে রানিং হয়। তো দুই মাসে ডিম কিন্তু আমাদের এখানে পেরে পেরে ফেলছে, এটা আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। কিন্তু এইটা এখনো সেরকম ভাবে পারে নাই, শুরু করতেছে জাস্ট। আপনার কাছে গিয়ে সে হাঁসগুলো আপনার কাছে গিয়ে হাঁসগুলো ডিমগুলো সে পারবে, তখন সে ডিম ডিম বিক্রি করে আপনার একটা মুনাফা আপনি ইনশাল্লাহ পাবেন এখান থেকে। তো আসলে এত এত কিছু দিক খেয়াল করে আসলে খামারির কথা, উদ্যোক্তার কথা মাথায় রেখে আসলে এই হাঁসগুলো আমরা তৈরি করি, এই হাঁসগুলো সেইভাবে আমরা ব্রুডিং করি। পিছনে যে হাঁসগুলো হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা ডিমের মুখোমুখি, এখানে অ্যাভারেজ আছে। যদি আপনি মাংসের জন্য নিতে চান, মাংসের জন্য তো আহামরি নিতে পারবেন না, মাংসের জন্য নিলে তো আপনার অনেকগুলো নিতে হয়। কিন্তু এখানে ডিম ডিম পাড়ানোর জন্য যে বীজ ডিম আপনারা চান, দেখা গেলো অনেকেই আছে না যে একশো হাঁসের মধ্যে একশো হাঁস মহিলা হাঁসের মধ্যে ষাটটা দশটা পনেরোটা এরকম আসলে পুরুষ হাঁস রাখে। এক্স্যাক্টলি এটা করে আপনার বীজ ডিমের জন্য। আপনি যদি ডিম উৎপাদন করার জন্য নিয়ে থাকেন তাহলে তো এখানে পুরুষ হাঁস লাগতেছে না, আপনি শুধু মহিলাগুলো বেছে বেছে নিয়ে সেগুলো দিয়ে আপনি খামারটা স্টার্ট করবেন ইনশাল্লাহ। তো এই দুই হাজার পঁচিশ সালে এসে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে আমরা শিফট করছি, করব বা সামনে করব বা এখন চলতেছে ইনশাল্লাহ। টেকনোলজি, তথ্য প্রযুক্তি এত এগিয়ে গিয়েছে, কিন্তু আমরা আসলে এগ্রিকালচারকে আমরা সেভাবে আসলে এখন নিতে পারছি না। আমাদেরকে নিতে হবে এটা, আমাদের কৃষক কৃষিকে, আমাদের হাঁসের খামারকে বা বাংলাদেশে আমিষের যে চাহিদা, এটা আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা আমরা চাই এটাকে এক করতে, একে থাকুক বাংলাদেশের আমির হাঁসের চাহিদা, হ্যাঁ, এবং বাংলাদেশের উৎপাদন আরো বেড়ে যাক ইনশাল্লাহ। আমরা সেই সেই প্রচেষ্টা চলে চালিয়ে যাবো ইনশাল্লাহ। পাশাপাশি আমরা বাচ্চা অলরেডি আমরা ডিম বসিয়েছি, বাচ্চা ফুটে যাবে। আমরা যদি হাঁসের বাচ্চা নিতে চান, এক হাঁসের বাচ্চা নিতে চান, সেটাও আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হাঁসগুলো মূলত যারা নতুন খামারে আছেন, পুরাতন খামারে আছেন, আপনি আপনার নিয়ত হচ্ছে, আপনার টার্গেট হচ্ছে খামার করা, হাঁসের খামারটা। ভাই ব্যবসা তো একদিন দুই দিনের জন্য না, ব্যবসাকে আপনাকে ধাপে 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 সুন্দর করে করতে হবে। তো সেই দিকগুলো খেয়াল করে কিন্তু আপনাকে ব্যবসাটা সেভাবে কিন্তু আপনাকে পরিচালনা পরিচর্যা করতে হবে। সে সেগুলো কিন্তু মাথায় রেখে আমরা এই হাঁসগুলোকে তৈরি করেছি। যারা এই হাঁসগুলো নিতে চা নিতে চান বা অর্ডার করতে চান, ঘরে বসে আপনি কীভাবে পাবেন? আমাদের দুইটা পদ্ধতি আছে। যে ঘরে বসে অর্ডার করতে চান, আপনি যদি এখানে আসেন, আসলে টাকা পয়সা দিয়ে নিয়ে চলে যাবেন। আর যদি আপনি এখানে না আসতে পারেন, আমাদেরকে আগে কিছু টাকা বা টাকা পেমেন্ট করে দিতে হবে, আমরা হাঁস পাঠিয়ে দিতে পারবো। একবার আপনি বাসার মধ্যে চলে যাবে যদি পিক আপে হয়। আর আমরা একশো হাঁস ছাড়া আমরা বিক্রি করি না। শুধু শুধু আমাদেরকে ফোন দিয়ে না, অনেকে ফোন দিয়ে পায় না, পাবেন কেমন? আমরা তো আসলে ব্যস্ততার মধ্যে থাকি, যেমন যে ভিডিও রেকর্ড করতেছি, এখন যদি ফোন দেন আমরা রিসিভ করতে পারবো না, হাঁসকে খাবার দিচ্ছি অনেকে, তারপরেও আমরা ব্যাক করবো, ব্যাক তো করবো না ব্যাপারটা এমন না। তবে একশো হাঁস ছাড়া আমরা বিক্রি করি না। শুধু শুধু আপনি দশটা পনেরোর জন্য আমাদের কাছে কল দিয়ে না, এটা আমাদের রিকোয়েস্ট, মন খারাপ করেন না। আসলে আমাদের তো উৎপাদন বেশি, আমরা তো হাঁসের বাচ্চা আপনার উৎপাদন করি, আমাদের তো বিক্রি হার যদি না বাড়তে পারি, বেশি বেশি বিক্রি না করতে পারি, আমরা তো বেশি বেশি উৎপাদন করতে পারবো না। সেই জন্য আসলে সেই ঝামেলা আমরা যাই না। মূলত এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা এরকম হাঁস নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে আমাদের ঠিকানা সবকিছু দেওয়া আছে, তা আপনারা ইনশাআল্লাহ কিনতে পারবেন, এখান থেকে অর্ডার করতে পারবেন বা আমাকে আপনি সরাসরি কল কল করে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হাঁসগুলো যারা নিতে চাচ্ছেন তো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। যদি হাঁসের খামার সম্পর্কে বা হাঁস সম্পর্কে কিছু জানতে চান, আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আমরা আপনার কমেন্ট অনুযায়ী আলাদা একটা ভিডিও দিয়ে ট্রাই ইনশাআল্লাহ করবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে লাইক করে দিতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।